রাজধানী কলেজ রোড স্থিত শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা, দাবা প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, যারা এইডস বা এইচআইভিতে আক্রান্ত হচ্ছে তাদের নিয়ে সরকার উদ্বিগ্ন। তিনি বলেন, তারা এইডস বা এইচআইভিতে আক্রান্ত হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, কেউ যখন এইচআইভি আক্রান্ত হয় তখন এই ভাইরাস শরীরে প্রথমেই প্রতিরোধ করার যে সেল সেটার আক্রমণ করে, আর যখন প্রতিরোধ ক্ষমতা সে ব্যক্তি হারিয়ে ফেলে তখন এইডসের দিকে ধাবিত হয় এইচআইভি। সকলকে সতর্ক করে তিনি আরও বলেন, কেউ একবার এইচআইভি আক্রান্ত হয়ে গেলে সেটা নির্মূল হয় না, তাই এই বিষয় নিয়ে সকলকে সজাগ থাকতে হবে, পাশাপাশি ছেলে মেয়েদের বোঝাতে হবে।
বিভিন্ন বিষয়ে যদি সমাধান হয় তাহলে ড্রাগ যারা নিচ্ছে বা ড্রাগ যারা বিক্রেতা তাদের কেন সমাধান করা যাবে না? তা আমরা তো সেটা করছি। আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন যেসব আমাদের এজেন্সি আছে তারা তো করছে, কিন্তু ক্লাবের একটা বিরাট ভূমিকা আছে। আমি বারবার সব জায়গায় বলছি, এই বিষয়ে যারা যারা এগিয়ে আসবে তাদের সাথে সরকার সবসময় থাকবে এবং এতে করে একটু সাহস একটু সঞ্চার করতে হবে। অনেকে মনে করে আমি কেন এইসব সমস্যায় যাব, ক্লাব যেহেতু সবাই একত্রিত আছে, সবাই একসাথে মিলে আছে, এটা বিরাট শক্তি। সেই শক্তির চেষ্টায় এই ধরনের যে যারা কাজে ব্রতী রয়েছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়াটা খুব প্রয়োজন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.